নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো পাকা তালের বড়া বা পাকা তালের ফুলুরি। এই বর্ষার দিনে সন্ধ্যাবেলা বন্ধুরা পাকা তালের ফুলুরি বা বড়া সবার কিন্তু খুবই পছন্দের একটা জিনিস। সবার বাড়িতেই এই বর্ষাকালে পাকা তালের বড়া বা ফুলুরি তৈরি হয়ে থাকে। চলুন আজকে আমি যে পদ্ধতিতে বানাবো, এই পদ্ধতিতে বানালে কিন্তু উপর থেকে ফুলুরিটা মুচমুচে থাকবে আর ভিতর থেকে একদম নরম। দেখুন, আমি এখানে নিয়েছি চালের গুঁড়ো আর নিয়েছি আটা, ময়দা নয় কিন্তু আটা, আর তালের মণ্ড, আর দিয়ে দেবো আমি হাফ কাপের মতো সুজি, আর দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। দেওয়ার পর আমি পাকা তাল দিয়ে এটা মাখিয়ে নেব। আমি কিন্তু এখানে জলের ব্যবহার করব না, যতটা প্রয়োজন হবে আমি ততটা তাল দিয়ে মেখে নেব। আর দিয়ে দেবো গুড় মিষ্টি হওয়ার জন্য। আপনারা চিনিও দিতে পারেন, যে যার পছন্দ অনুসারে, যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণে গুড় বা চিনি দেবেন। দেখুন, এইভাবে হাতে করে আমি ভালো করে এটাকে মেখে নেব। এইবার আমি একটুখানি দিয়ে দেবো আটা। আটা খুব বেশি দেবো না, একটুখানি দিয়ে দেখুন সুন্দরভাবে এটা মেখে নিয়েছি। এই রকম থকথকে একটা ব্যাটার তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, খুব টাইটও না, খুব পাতলাও না। কড়াই দিয়েছি সাদা তেল। সাদা তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফুলুরিগুলো দিয়ে দেব। খুব বড় বড় করলে কিন্তু হবে না বন্ধুরা, দেখুন এইরকম সাইজের বানাতে হবে। এইবার নেড়ে চেড়ে দেখুন আমার ফুলুরিগুলো হয়ে গেছে। খুব কিন্তু কালো করে ভাজলে চলবে না, খুব কালো হয়ে গেলে কিন্তু তেতো লাগবে। এরকম সোনালি কালার আসলে এগুলোকে তুলে নিতে হবে। একই রকমভাবে আমি সব কটি বড়া ভেজে আগে তুলে নেব। এগুলো খেতে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হয়। আপনারা একদিন এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, এটা উপরটা একদম মুচমুচে আর ভেতরটা খুবই নরম। আপনারা এটা পরের দিনেও খেতে পারবেন, এটা পরের দিনকেও খুব সুন্দর নরম থাকে। দেখুন বন্ধুরা, এই কড়াইটাও আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। একই রকমভাবে আমি সব ফুলুরিগুলি ভেজে তুলে নেব। আপনারা সবাই বাড়িতে ফুলুরি বানিয়ে থাকেন। আমার এই পদ্ধতিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।